So hello everyone, welcome back to another video. তো আজকে কথা বলবো যে Kala Jahangir যে সিনেমাটা আসতে চলেছে, এই সিনেমার মূলত শুটিং কোথায় হতে চলেছে। দেখো, মূলত তোমরা জানো যে Shakib Khan এর একটা কানেকশন তো অবশ্যই ইন্ডিয়ান অডিয়েন্সের প্রতি বা কলকাতার প্রতি বা মুম্বাইয়ের প্রতি, এই মানে ভারতের প্রতি তা তার একটা কানেকশন তো আছেই, কারণ তার বেশ কয়েক সিনেমা আছে যেগুলো কলকাতাতে শুটিং হতে দেখা গেছে, বা বেশ কয়েক সিনেমা আছে যেগুলো মুম্বাইতেও শুট হতে দেখা গেছে। তো Megastar এর আপকামিং যে সিনেমা আসতে চলেছে, এই সিনেমাটা কোনোভাবেই বাংলাদেশে কিন্তু শুট করা মানে একদমই হয়ে উঠবে না। কারণটা হচ্ছে এর যে অ্যাকচুয়াল যে বাজেটটা সেটা পনেরো ষোলো কোটি হতে চলেছে। তার সাথে সাথে বাংলাদেশে Shakib Khanকে নিয়ে শুটিং করাও একটা প্রবলেমেটিক। কারণটা হচ্ছে যে প্রচণ্ডভাবে তাকে নিয়ে ক্লিপ ভাইরাল হয়ে যায়, এগুলো হয়ে যায়। এর সাথে সাথে তাদের যে অ্যাকচুয়াল যে সেট পিসেসটা বসানো হবে এই সিনেমার জন্য পার্টিকুলারলি, সেটা একটা বড় জায়গাকে কেন্দ্র করে হবে এবং সেই সেট পিসেসের জন্য তারা একটা যেরকম রেকি করছে সেটা বাংলাদেশের বাইরেই করার পরিকল্পনা করছে। সিনেমার বাজেট হবে সবকিছু ঠিক আছে, এবং সিনেমাটা খুব ল্যাভিশ স্কেলে এর যে গানগুলো হবে এগুলো হবে সেগুলো যে খুবই ল্যাভিশ স্কেলে হবে এটা এখনো বোঝা যাচ্ছে না। কারণটা হচ্ছে এটা কোনো ফিকশনাল মানে ছবি নয়। মূলত Shakib Khan এর যে ছবিগুলো হয় মূলত কমার্শিয়াল, যে কটাই যে যে অভিনেতাই করুক না কেন যেগুলো হয় ফিকশনাল হয়, তো সেখানে গানগুলো আমরা বিদেশে শুট হতে দেখি, সেই জিনিসগুলো হতে আমরা বারংবার দেখি। বাট এই ছবিটার ক্ষেত্রে পার্টিকুলারলি যে জিনিসটা করা হবে, এই জিনিস এই ছবিটার মধ্যে যে রিয়েলিস্টিক ব্যাপারটা সেইটা রাখার পরিকল্পনা কিন্তু পরিচালক করার চেষ্টা করছে। যেমন তাণ্ডবের ক্ষেত্রেও যেটা করা হয়েছে, তাণ্ডবের ক্ষেত্রে কিন্তু ওই রিয়েলিজম ব্যাপারটাকে রাখা হয়েছে। বরবাদের ক্ষেত্রে একটুখানি ল্যাভিশ স্কেলে বিদেশে করা হয়েছে সেই চরিত্রটাকে দেখা দেখে, বাট এইখানে কিন্তু পুরোপুরি সেই জিনিসটাকে একদমই অন্যভাবে করার পরিকল্পনা করা হচ্ছে। যেমন তুমি একটা আমি আমি তোমাকে উদাহরণ দিচ্ছি যে দেবের খাদান সিনেমাটা, খাদান সিনেমাটা যদি তুমি দেখো যে খাদানে একটা গান আসে কিশোরী বলে, এবং সেটা কিন্তু খুবই সিচুয়েশনাল গান, মানে সেটা ছবির সাথে আসে, হঠাৎ করে কিন্তু গানগুলো ইনভলভ হয় না। তো মূলত দেবের ছবিতে এই জিনিসটা মেনটেন করতে দেখা যায়। তো সেরকমই কিছু একটা এই সিনেমার মধ্যে হতে দেখা যাবে, এবং এই সিনেমাটা যতটা সম্ভব ইন্ডিয়াতেই শ্যুট করা হবে বেশিরভাগ পোর্শন, বা মুম্বাইতে শ্যুট করা হবে, যেটা বরবাদের ক্ষেত্রে হয়েছিল। দেখার যে সেটা পরিচালক বা প্রযোজক আপকামিং দিনে কোনো কনফার্মেশন দিলে সেটা নিয়ে অবশ্যই তোমাদের সামনে রাখবো বা ভিডিও বানাবো, এবং তোমাদের কি বক্তব্য বিষয় নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.